আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। তো আমরা আজকে দেখব কিভাবে সিঙ্গাপুরের ই ভিসা আমরা অনলাইনের মাধ্যমে চেক করতে পারি। আমরা এর জন্য যে কোনো একটা ব্রাউজার, গুগল ক্রোম অথবা মজিলা ফায়ারফক্স, সেটা মোবাইল হোক অথবা কম্পিউটার, ল্যাপটপ, যেটা দিয়েই হোক, যে কোনো একটা ব্রাউজারে যাব। ব্রাউজারে গিয়ে আমরা টাইপ করব ica.gov.sg। লেখার পরে আমরা ইন্টারফেস করব। ইন্টারফেস করার পরে আমাদের সামনে প্রথম যে আইসিএ ওয়েবসাইট চলে আসবে, Immigration and Check Point Authority ICA, আমরা এইখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আমরা একটু স্ক্রল করে নিচের দিকে চলে আসব। আসার পরে এখানে ডান পাশে চেক স্ট্যাটাস, মেক অ্যাপয়েন্টমেন্ট, আমরা এইখানে ক্লিক করে দেব। তো এইখানে ক্লিক করার পর আমাদের সামনে এরকম আরও একটি ইন্টারফেস চলে আসবে। তো এইখান থেকে আমরা চেক স্ট্যাটাস অনলাইন অ্যাপ্লিকেশন, এইখান থেকে ই ভিসা আছে, এন্ট্রি ভিসা, আমরা এন্ট্রি ভিসাতে ক্লিক করে দেব। তো এন্ট্রি ভিসাতে ক্লিক করে দেওয়ার পর আমাদের সামনে আরও এরকমই একটি ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে আমরা নিচের দিকে স্ক্রল করে এসে ইনকোয়ারি অ্যাপ্লিকেশন স্ট্যাটাস, আমরা এইখানে ক্লিক করে দেব। ক্লিক করে দেওয়ার পরে আমাদের সামনে এরকম ইন্টারফেস চলে আসবে। এইখান থেকে অ্যাপ্লিকেশন ডিটেলস আমরা দেখতে পাবো। জাস্ট এইখানে আমাদের individual family visa reference number, যেটা আমাদের ভিসাতে দেওয়া থাকবে, সেটা আমরা এখানে বসিয়ে দেব। আর এখানে অ্যাপ্লিকেশন ট্রাভেল ডকুমেন্ট নাম্বার বা আমাদের যে পাসপোর্ট নাম্বার আছে, পাসপোর্ট নাম্বারটি বসিয়ে দেব। তো এখানে রেফারেন্স নাম্বার এবং পাসপোর্ট নাম্বার বসিয়ে দেওয়ার পরে আমরা এখানে যে I am নটের ওপর আমরা এখানে টিক চিহ্ন দিয়ে ডান পাশে নেক্সট বাটনে ক্লিক করলে কিন্তু আমাদের এখানে ভিসাটি শো করবে। ভিসাটি যদি ভ্যালিড হয় তাহলে এখানে লেখা আসবে মানে ভিসা ভ্যালিড, তো তখন আমরা এটা প্রিন্ট করে রাখতে পারি। তো আমার কাছে এখন রেফারেন্স নাম্বার এবং পাসপোর্ট নাম্বার কোনোটাই নাই, সুতরাং এটা আমি দেখাতে পারলাম না। তবে অবশ্যই আপনারা এখানে রেফারেন্স নাম্বার এবং এখানে পাসপোর্ট নাম্বার দিয়ে নেক্সট বাটন করে দেখেন, অবশ্যই আপনারা ভিসাটি পেয়ে যাবেন। তো এই ছিল আজকে কীভাবে সিঙ্গাপুরের ভিসা অনলাইনের মাধ্যমে চেক করবেন। আজকের মতো এ পর্যন্তই। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।